ব্লগের স্টার্টিং এ আমার এই লোভনীয় প্লেট দেখে পরে কার কার লোভ লেগেছে একটু বলো তো ফ্রেন্ডস। তবে আমার মতো অনেকেই আজকে দুপুরে এটাই খেয়েছে, অনেকে কি ম্যাক্সিমাম। খুব রেয়ারই হবে যে জ্যৈষ্ঠী মাসের মঙ্গলবার করে না, যেরকমটা আমার বুনু বৈশাখ মাসের করে না, বাট জ্যৈষ্ঠী মাসেরটা করে। তো এখানে আম, কলা, দই, চিড়ে, গুড় আর তার সাথে বোঁদে। তা ফ্রেন্ডস আমি খুব খুব বেশি খেতে পারি না, তবে খেতে খুব ভালোবাসি, তাই চিড়ের কোয়ান্টিটিটা খুব একটা নিইনি, তোমাদের সাথে আগেও মানে শুরুতেই শেয়ার করলাম। তা চলো এখান থেকে ব্লগটাও স্টার্ট করে দিলাম।
কালকে তো ভালোই তুমি ইয়ে করছিলে, আজকে কি ঝামেলা হলো?
দাদা তো বাবা এটা এখনো বলছি নাও বলো,
আস্তে করে বাবু, এটা আস্তে, এত জোরে কেন?
কালকে কালকে তো
কালকে তো ঠিকই মামার সাথে ঝামেলা চলছিল তোমার।
মাম্মা, কাল তো ড্যাডি তোমার বেস্ট ফ্রেন্ড হয়ে গেছিল না?
হ্যাঁ, কালকে আমাকে হাত ফাত গুলিয়ে দিয়েছে আবার মাথাতে, কালকে মাথাতে আবার
তাহলে তাহলে এখন কে বেস্ট ফ্রেন্ড, মাম্মাম না ড্যাড? জোরে করে দাও, জোরে করে দাও। তোমার ফ্রেন্ডশিপ না করে ড্যাডের সাথে করেছো তো, তাহলে এখন তোমার ফ্রেন্ড কে?
কাল হ্যাঁ দেখলে আমি আমি
মাম্মাম ড্যাড না আমি? না তুমি না, গেছো গেছো তুমি যাও। ড্যাডের সাথে মেয়ের এত বন্ধুত্ব হয়ে গেছিল যে ড্যাড ছিল বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে? আজকে কিন্তু আবার কি হলো কে জানে, হঠাৎ করে রাগারাগি শুরু ড্যাডের উপর। হুম, কি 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 করেছো?
কে জানে আমি এমনি ছিল ওর লেগে যাচ্ছে
কালকে বলছে, আমি বললাম ভেন্ডি বানিয়ে দেবো না, ও ভেন্ডিতেই মানে সব ভেন্ডি যদি করি না ফ্রেন্ডস আমার চিম্বুমা হেব্বি খুশি হয়। বললাম ভেন্ডি বানিয়ে দেবো না, কাল আমি বললাম তুমি আমার সাথে ঝগড়া করছো তো, তা আমাকে বলছে ড্যাডি বানিয়ে দেবে। আমি বললাম বাইরে খাওয়াতে নিয়ে যাবো না, বলছে এমনি তো বাইরে খাওয়াতে নিয়ে যাওয়ার ক্ষেত্রে না ড্যাডি ভালো, তুমি একটু চিকচিক করো।
না। তারপর আমি বললাম যে আমি ভেন্ডি জানি না কি করে বলবো, বলছে মোবাইলে দেখে নেবে।
বলছে ড্যাডি ভেন্ডি বানিয়ে দেবে। তো ওর বাবা তখন বলছে আমি তো জানি না রান্না করতে, বলছে মোবাইলে দেখে নেবে, আজকাল সব শেখা যায়। বলছে বাইরে নিয়ে যেতে বাইরে নিয়ে যেতে ড্যাডি খুব সুন্দরভাবে একবারেই নিয়ে চলে যায়, আর তুমি একটু চিকচিক করো, তো ভালোই আমি ড্যাডিরই ফ্রেন্ড। এখন আবার কি হলো কে জানেন, ড্যাডির সাথে হঠাৎ করে ওর শত্রু, ওর বাবাকে বলছে কাল থেকে তুমি আমাকে দুবার বকলে আর মাম্মাম তখন আমাকে কথা শোনালো, দেখলে ড্যাডি তোমার ফ্রেন্ড আর তোমাকে ড্যাডি বকলো।
যাই হোক, ওকে আসলে আজকে সকাল থেকে আমরা কোনো রকম ভাবে চেষ্টা করেছি মেয়েরা যেন টিভি কম দেখে, সেটাতেই বোধহয় চিড়চিড়ি আছে নাকি গো?
আর আজকে সবচেয়ে বেশি দেখছে, লাগানোই আছে।
মোটেও লাগানো নেই, মিথ্যে কথা বলো না। টিউশন পড়ে উঠলো, ওই বালকনিতে বসে খেলছিল, এখন দেখছে। তো দেখুক, এখন আর বন্ধ করবো না আমি। ইস, আজকে স্নান করার পর চুল আঁচড়াইনি। আমাকে এক দিদিভাই কমেন্ট করেছিল যে আমি চুলটা যে ঝাড়ছিলাম, বলছে ডগাটা খারাপ হয়ে যাবে। ঠিক বলেছো দিদিভাই, আমি তো বুঝতেই পারছিলাম না কেন এরকম হয়, ডগা ফেটে যায়। তো ওই আর কি, অনেক কিছুই জানা থাক জানা থাকে না, সেরকমই জেনেছিলাম না, তাই তোমার কমেন্টে জেনে গেলাম। তো ব্যাস, আর চুল ঝাড়বো না, মুছে দিয়েছি। বন্ধুর সাথে ঝগড়া হয়েছে, সেই জন্য নিচে আসবে না, ঘরে বসে বসে টিভি দেখছে। দিদিভাই চলে গেছে নিচে, সে আধা ঘন্টা ধরে বুঝিয়ে শুনিয়ে তবে গিয়ে নিচে দিয়ে এবার আমরা যাচ্ছি। একটুখানি বাইরে কাজ আছে ফ্রেন্ডস, তো মেয়েকে নিচে দিয়ে এলাম। মানে আমি বললাম বেটা এখন যদি তুই নিচে না যাবি তাহলে কিন্তু আমি রাত্রেবেলাতেও আসতে দেবো না। সেটা শুনে পরে উঠেছে, মাম্মা মোরা আইস অ্যান্ড ওয়াটার খেলে আমার ভালো লাগে না। মানে কি যে বলবো, আজকালকার ছোট ছোট বাচ্চাদেরও ঝামেলা, রাগ সব কার্পেট, মানে ওই টুকিটাকি দরকার আছে, সেই জন্যই বেরিয়ে পড়লাম। চলো।
ঠিক আছে,
হুম, দেখো কালারগুলো দেখো, এইগুলোই নিয়ে গেছিলাম আগের বারও।
আর দেখো ব্লুটাও আছে। হ্যাঁ এটাই ছিল, এই
ব্লুটা নাও, ব্লুটা ভালো লাগছে।
ব্লুটা,
হুম, ব্লুটা ভালো লাগছে।
ব্লুটা না ঠিক আছে।
হুম
আর একটা আছে
ये वाला
हम्म, ये कलर बहुत सुंदर लग रहा है।
इसके इसी में पैटर्न में ही है, इसके डिजाइन अलग अलग है इनमें और भी।
फाइव एक सेकंड। तो भैया और फिर वो वो वाला साइड में जो लंबा वाला पिलो होता है ना, उसका कवर भी तो रखना चाहिए ना इस टाइप में।
ফাইভ এক্সে আছে। হ্যাঁ দেখো ওই টাইপের গুলো দেখো, ওগুলো ভালো লাগছে দেখতে।
না এটা খুব সুন্দর লাগছে যেটা আমি হাতে এখন দেখছি না।
দেখি হ্যাঁ
ये देखो, और इससे सुंदर ये है, देखो
जो मैं अभी देख रही हूँ भैया, इसका क्या प्राइस है?
अभी बता रहा हूँ,
হুম
পাতার পরও দারুণ লাগবে না?
হুম, খুব সুন্দর আছে,
बढ़िया।
দারুণ আছে।
ঠিক আছে,
তো এই দেখো আমাদের বাড়ির পাশেই আছে যোগিতা, খুব ভালো, বেশ ভালো স্টক, আমার তো খুব ভালো লাগে। আমার বসুন্ধরাতে এই দোকানটি খুবই ভালো লাগে, মানে স্টক আছে, ভ্যারাইটি আছে আর কি। তা নিতে এসেছিলাম আমি কিচেনের জন্য রানার, ওই রানারটা নিতে নিতে বেডশিটটাও বেশ চোখে লেগে গেল, তো বর বলছে নিয়ে নাও। কি
ভালো আছে, স্টক দারুণ।
তো খুব ভালো লাগলো জানো তো, গরমের একেবারে উপযুক্ত, এতটাই চোখে লাগলো, তাই নিয়ে নিলাম একটা। তো তোমাদেরকে তো দেখালামই, এই দেখো ভাইয়াটা খুলে দেখালো, তখনও শেয়ার করলাম। চলো বাস এই রানারটাই নিতে এসেছিলাম। আর হ্যাঁ, রাতে কি করবো সেটার একটুখানি এখন চিন্তা ভাবনা, যদি কিছু নিয়ে যেতে হয় নিয়ে ঘর। তো এখানে পেঁপে আর আলু কেটে নিয়েছি ফ্রেন্ডস, আর এখানে কড়াইয়ে জল চাপিয়েছি, কেন বলো তো, দেবো সয়াবিন। তো পেঁপে আলু সয়াবিন দিয়ে আজকে নিরামিষ রান্না করব। আর আজকে না পেঁপেটা নিল আশি টাকা কেজি, ঠিক কথা, বাট না এত ভালো, এত ভালো, একদম কচি, পুরো সিডসে ভরা ছিল আর একদম দুধ ভরা, মানে কচি পেঁপে মানে অতটা দুধ আর কি। তো আশা করি খেতে ভালো লাগবে।
আমি না এই সয়াবাড়ি যে আছে মিনি চাংসগুলোই নিয়ে আসি ফ্রেন্ডস। আর যখন আলু দিয়ে কষা কষা রসা রসা তরকারি খেতে মন করে তখন আমি বড়টা নিয়ে আসি, না তো তরকারিতে মেলানোর জন্য বা ম্যাক্রোনিতে দেওয়ার জন্য মিনি চাংসগুলোই কিন্তু বেশি ভালো, সুবিধা হয় আর কি। বড়টা থাকলে না আবার হাতে করে বা কাইচিতে করে মানে ওটা ছোট করতে হয়। আর আজকে যেটা বলার কথা, অন্য টাইমে ধনে পাতা এখানে ফেলা থাকে এরকম একটা ব্যাপার, যাই সবজি নিই মানে একদিনে তিনবার সবজি নিলে একই দাদার কাছ থেকে তিনবার ফ্রি দেয়। আর এখন দেখো দশ টাকাতে আমাকে ধনে পাতা কিনতে হলো। বলছে দিদি এখন আর দেবো না, ধনে পাতার প্রচুর দাম হয়ে গেছে। আমি বললাম, যাক বাবা, দে বিনা ধনে পাতাতে এই তরকারি ভালো লাগবে না, তাই নিয়ে এলাম। তো এই যে চলো রান্নাঘরে লেগে পড়েছি। চা ঠা করে দিয়ে পরে না আমি সব থেকে প্রথমে কিছু বাসন ছিল এই যে ধুয়ে তুললাম, ঘরটার মধ্যে মানে ঘরে একটুখানি কাপড় ছিল সেগুলো গুটালাম, তারপরে চলে এসেছি রান্নাঘরে। এখন বাজছে রাত্রি নটা। আর পার্কের থেকে এসে পরে দুই মেয়েকে বলতে হয়নি, ওরা কিন্তু লক্ষ্মী মেয়ের মতো নিজেই পড়তে বসে গেছে। আর এই পড়ে উঠলো, বেশ এক ঘন্টা পড়লো কিন্তু।
हाँ सेम वैसे ही करो, और जो नीचे का जो टेक्स्ट है ना उस टेक्स्ट को थोड़ा सा आगे पीछे
এই তরকারিটার মধ্যে দেবো আদা আর লঙ্কা বাটা।
एज it is
ধনে পাতা ফ্রি দেয়নি, আমরা লঙ্কা দেবে তো, বলছে হ্যাঁ লঙ্কা দেবো, কতটা নেবে বলো? বললাম বেশি না অল্পই দাও, লঙ্কা নিয়ে এসেছি ফ্রি, ধনে পাতা লঙ্কা দুটোই ফ্রি দেয়।
উনিশ তারিখে মানে পুরোপুরি সতেরো ষোলো সতেরো দিনের জন্য ঘুরতে যাচ্ছি।
দেখেছো কিরকম শুলে কিন্তু ঘুমিয়ে যাবে না, ওর চোখে ঘুম নেই এখন। হাঁড়ি হাঁড়ি ভরতে প্রচুর টাইম লাগে। এখানে তখন থেকে বসে আছেন উনি, আটা মাখছে, তখন থেকেও আটা মেখে যাচ্ছে। রাত্রি বারোটার সময় আটা মাখছে। বলো কি
এক্ষুনি করবো তোমার সাথে।
আমার সাথে?
কি
কেন তখন কি করছিল? কি হলো?
টুথপেস্ট?
এই তো কি বাবা, ফেস ওয়াশ করছো আবার? তাহলে মাম্মামকে চুপ কবে? হ্যাঁ, কেমন ভাবে চোখ নিঃশ্বাস বন্ধ করো, এদিকে সামনে আনো মুখটা। হ্যাঁ হয়েছে? কি জ্বালাতন করে মানে
না, তুমি এখন যেটা করবো ওটাই করবো।
কি কি
তুমি এখন যেটা করবো ওটাই করবো।
আমি এখন যেটা করবো তুমি ওটাই করবে?
হুম,
চলো আমি ডান্টাটা নিয়ে আসি।
আমি ডানটাতে নিয়ে আসবো।
মা যা করবে ও তাই করবে। এই যে শোয়ার জন্য রেডি হয়েছে, খালি মা মাথা কান বাঁধে না, ও বাঁধে, ঠিক আছে? ওর কানে নাকি পোকা ঢুকে যায়। টিপ পড়েছে, আর পারফিউমটা বোধহয় আমার শেষই করে দিল গায়ের মধ্যে ঢেলে ঢেলে। কোথায় যাও, কোথায় যাও? শুয়ে পড়ো, খাবার যাও।
ও বাবা উঠেছে, খাবার দেবে মাছকে, বাবা ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ তুমি আসার সময় গামছা দুটো নিয়ে আসবে তো। আজকে পড়েছে ফ্রেন্ডস বৃষ্টি, মানে খুব বেশি পড়েনি, হালকা ফুলকা। তো কাল থেকে জানো তো আমরা না এসিটা চালাচ্ছি না, মানে এই যে ফ্যান চালাচ্ছি আর জানলার এই উইন্ডোটা মানে কাচেরটা না লাগিয়ে পড়ে না, ওই জালিটা লাগিয়ে রাখছি। দরকারই নেই এসির, শুধু শুধু বিলটাও বাঁচে আর শরীরের পক্ষেও এসি নেওয়া বেশি ভালো না, সবই জানি, কিন্তু মজবুরিতে নিতে হয় আর কি। তো ভাবছি এখানে যখন এত হাওয়া দাঁড় একটু তো খানি অভ্যাস করলেই হয় বিনা এসির। হ্যাঁ গরম লাগলে কি আছে, হাতের সামনে মোবাইল আছে, মোবাইল দিয়ে অন হয়ে যায়, চালিয়েই নেবো। তো আজকে ওয়েদারটা বেশ ভালো, মানে এসির দরকার নেই। তো যাই হোক চলো ফ্রেন্ডস আজকের এই ব্লগটি তাহলে এখানে এন্ড করে দিই। দেখো আমার বড়বাবু কখন ঘুমিয়ে গিয়েছে। তো দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে, এই যে আমাদের মামের গল্প, এখন আমার কাজের সঙ্গী হচ্ছে আমার চিম্পু মা। ও যেই সাথে সাথে আমার ঘুরতে থাকে, তাতে কি হয় না আমার কাজটা না আমার বোর লাগে না বা আমার বিরক্ত লাগে না। ওর সাথটা আমি এত এনজয় করি যে কি বলবো, মানে আমার হাসি লাগে ফ্রেন্ডস ওর হারকাতগুলো। তো চলো ফ্রেন্ডস আজকের এই ব্লগটি এখানে এন্ড করে দিই। চলো মা এসো ব্লগটা এন্ড করি। আমি বলছি ওকে এসো ব্লগটা এন্ড করে দিই। তো আজকের এই ব্লগটা তো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। বলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night,
Bye bye.
love you all,
Bye bye.
tata.